শুভেচ্ছা সবাইকে। আজকে একটা ছোট্ট বিষয়, সেটা হচ্ছে যে সেন বংশের রাজাদের ক্রমিক শাসনকালটা, এটা মনে রাখার একটা চমৎকার কৌশল আমরা শিখব। তো এটার একটা ছোট্ট টেকনিক্স আছে, সেটা আমরা আলোচনা করি। মনে রাখার কৌশল হচ্ছে সাহেবি বল। সাহেবি বল, এই কথাটার মাধ্যমে সেন বংশে যে আছে আমাদের, সে যেটা শুরু হয়েছে 1070 খ্রিস্টাব্দের দিকে, যেটা বিলুপ্ত হয় 1230 সালের দিকে। এই সাতে হচ্ছে আমরা বুঝবো হচ্ছে, এই সাতে বুঝবো হচ্ছে সামন্ত সেন। সামন্ত সেন, এই সামন্ত সেন কিন্তু হচ্ছে সেন বংশের আদিপুরুষ। সামন্ত সেন হচ্ছে সেন বংশের আদিপুরুষ, এটা হলো আদিপুরুষ। এরপরে হচ্ছে এখানে হেতে হচ্ছে হেমন্ত সেন, হেতে হলো হেমন্ত সেন। হেমন্ত সেন, এনাকে বলা হচ্ছে সেন বংশের প্রতিষ্ঠাতা। এই হেমন্ত সেনকে বলা হচ্ছে সেন বংশের প্রতিষ্ঠাতা। পরীক্ষায় বারবার এগুলো এসে থাকে, কিন্তু অনেকে এটা গুলায় ফেলা হয় যে আসলে কে কোথায়। এবং বিতে হচ্ছে বিজয় সেন, বিতে হচ্ছে বিজয় সেন, বিজয় সেন। এই বিজয় সেনকে বলা হচ্ছে সেন বংশের শ্রেষ্ঠ শাসক। তাহলে সেন বংশের শ্রেষ্ঠ শাসক, সেন বংশের শ্রেষ্ঠ শাসক। এবং এরপরে হচ্ছে বতে হচ্ছে বল্লাল সেন। বল্লাল সেন, দেখেন বল্লাল সেন, এই বল্লাল সেনকে বলা হচ্ছে কৌলিন্য প্রথা ইনি কিন্তু সৃষ্টি করেছিলেন। কৌলিন্য প্রথা, আমি কৌলিন্য প্রথাটা কি এটা একটু পরে বলতেছি। কৌলিন্য প্রথা, কৌলিন্য প্রথা এটা হচ্ছে করেন, কৌলিন্য প্রথা এটা চালু করেন আর কি, চালু করেন। এরপরে হচ্ছে লতে হচ্ছে লক্ষণ সেন, লতে হচ্ছে লক্ষণ সেন, লক্ষণ সেন, লক্ষণ সেন হচ্ছে শেষ হিন্দু রাজা। লক্ষণ সেন হচ্ছে শেষ হিন্দু রাজা। লক্ষণ সেন হচ্ছে শেষ হিন্দু রাজা। আমি ক্রমানুসারে লিখেছি এখানে 1 2 3 4 5। তাহলে সাথে হচ্ছে সামন্ত সেন, যিনি হচ্ছে সেন বংশের আদিপুরুষ। হেমন্ত সেন হচ্ছে সেন বংশের প্রতিষ্ঠাতা। বিজয় সেন হচ্ছে সেন বংশের শ্রেষ্ঠ শাসক। এবং বল্লাল সেন হচ্ছে কৌলিন্য প্রথা চালু করেন। আসলে কৌলিন্য প্রথা হচ্ছে এই কুলীন শব্দ থেকে, আসলে সংস্কৃত শব্দ কুলীন থেকে কৌলিন্য শব্দটা এসেছে। আসলে হচ্ছে এটি বল্লাল সেন চালু করেন 1168 থেকে 69 সনে, 1168 থেকে 69 সনে, ঠিক আছে। আসলে কৌলিন্য শব্দটা হচ্ছে হিন্দু কুল এবং বর্ণ সমীকরণ আইন। হিন্দু কুল এবং বর্ণ সমীকরণ আইনটাই হচ্ছে কৌলিন্য প্রথা। এইখানে হচ্ছে বলা হচ্ছে 1168 থেকে 69 সনে বল্লাল সেন এটা প্রবর্তিত করে সেন সাম্রাজ্যে।
তো কুলীন শব্দটা মূলত এটা এসেছে সংস্কৃত শব্দ থেকে বলেছি। আসলে কুলীন মানে হলো উত্তম পরিবার বা সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত হচ্ছে রাজবংশ। এখানে মানে সম্মান লাভের্থে প্রজারা যাতে সৎপথে চলে এই উদ্দেশ্যে বল্লাল সেন মানে বাংলার রাজা সেন বংশের বল্লাল সেন এই সেন সাম্রাজ্য এটা প্রবর্তিত করেন। তো সেন রাজাটা কিন্তু এরা জাতিতে কিন্তু ব্রাহ্মণ ছিলেন এবং এই সেন বংশ শুরু হয় মানে এটার শুরু হচ্ছে আমাদের প্রতিষ্ঠা সাল হলো 1070 এবং এই সেন সাম্রাজ্য বিলুপ্ত হয়ে যায় 1230 সালে। কত সালে? 1230 সালে। তাহলে আমরা একটু মনে রাখি, এটা মনে রাখার একটা কৌশল হচ্ছে সাহেবী বল, সাথে সামন্ত সেন যিনি সেন বংশের আদিপুরুষ, হেমন্ত সেন হচ্ছে সেন বংশের প্রতিষ্ঠাতা, বিজয় সেন হলো সেন বংশের শ্রেষ্ঠ শাসক এবং বল্লাল সেন হচ্ছে কৌলিন্য প্রথা চালু করেন ইনি, আর লক্ষণ সেন হচ্ছে শেষ হিন্দু রাজা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সেন বংশের ক্রমিক শাসনকাল মনে রাখার একটা টেকনিক। আশা করি এটা সবারই ভালো লাগবে। নেক্সট টপিক দেখার জন্য সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।